আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আপনারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, W W dot Facebook dot com slash stock analyst B D one এই লিঙ্কে গিয়ে অবশ্যই ফলো করবেন এবং লাইক দিয়ে রাখবেন। এবং আজকে আঠারোই মে রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। আজকের ট্রেড ভ্যালু খুবই কম, তিনশো কোটির কম, দুশো বিরানব্বই কোটি টাকা। অনেকেই সাইডলাইনে আছেন, ইনভেস্টে যাচ্ছেন না, দেখি মার্কেটটা কি পরিস্থিতি যায়, সূচক কোথায় যায়, এই বুঝে অনেকে কিন্তু সাইডলাইনে আছেন। তারপরও কিন্তু প্রতিদিন কিছু না কিছু স্টক হল্টেড হচ্ছে, যেমন আজকে বাটাশো, তারপর Far East Finance, I L F S L, Phoenix Finance, finance সেক্টরটা ভালো করেছে, কোনো না কোনো সেক্টর ভালো করছে, কোনো কোনো স্টক ভালো করছে। এখন মূল ব্যাপার কি ঘটছে, মূলত আস্থা, এই বাজারে আস্থা নেই, তার উপরেই কিন্তু কিছু সেক্টর কিছু আইটেম কিন্তু গেম হচ্ছে এবং এটা চলতে থাকবে, এটা স্বাভাবিক। এই বাজার যে সূচক যতই ডাউন হোক যাই করুক, তবে এই মুহূর্তে মার্কেটে যে সাপোর্ট সেটা কিন্তু চার হাজার সাতশো চোদ্দো, বর্তমান অবস্থান চার হাজার সাতশো একানব্বই। তাই এখান থেকে সর্বোচ্চ হয়তো আর আশি পয়েন্ট বা সত্তর পয়েন্ট কমতে পারে। তবে এই জোন থেকে এখানে কিন্তু সাপোর্ট জোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রিভিয়াস এইখানে কিন্তু সাপোর্ট জোন অনেকগুলো রয়েছে এবং এই জোন থেকে কিন্তু টাচ করে উপরে উঠে গেছিলো। আবার যদি আমরা একটু ধরি, এই মুহূর্তে যদি সাপোর্ট জোন এই পয়েন্টটাকে ধরি, এই পয়েন্টটাকে ধরি, সেই মুহূর্তে কিন্তু সাপোর্ট জোনের কাছাকাছি আছে, চার হাজার সাতশো সত্তর বা এই লেভেলে, পঁয়ষট্টি এই লেভেলে রয়েছে। তা যে কোনো মুহূর্তে এই ইন্ডেক্স ভালো করতে পারে, যেহেতু ইন্ডেক্সের মূল আস্থা নাই বিনিয়োগকারীদের। তা তারপরও যেহেতু স্টক প্লে করছে, আমাদের নাভানা সিএনজি ভালো করেছে, করছে, যেহেতু এটা ক্যাটাগরি চেঞ্জ হবে, উনিশ টাকা বিশ টাকা খুব ড্রাই ভলিউম, মাত্র ছয় আঠাইশ হাজার শেয়ার উনিশ টাকা বিশ টাকার, এটা কোনো ট্রেডই না। তাই সেই অবস্থান ধরে রেখেছে এবং এখানে কিন্তু স্মার্ট পার্টি কালেকশন করছে। এবং লিব্রা ইনফিউশন, আমি বারবার বলেছিলাম আপনাদেরকে যে লিব্রা ইনফিউশন একটা ডিভিডেন্ড ইস্যু রয়েছে এবং ডিভিডেন্ড ইস্যুকে কেন্দ্র করে লিব্রা ইনফিউশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যদি প্রাইস চার্টে যান, প্রাইস টেবিলে, সেখানে দেখবেন যে একটা লং টাইম কালেকশন, দেখেন এপ্রিল মে মাস ধরে মার্কেট এতটা ফল করছে, এতটা ফল করছে, লিব্রা ইনফিউশন একই পয়েন্টে ঘুরে ঘুরে কালেকশন হচ্ছে। দেখেন শেয়ারগুলো কালেকশন হচ্ছে আঠাশে এপ্রিল থেকে শুরু করে সাতশো পঁয়ষট্টি, চুয়াত্তর, চুয়াত্তর, দেখেন সবগুলো কিন্তু সবুজ, পার্সেন্ট বাড়ছে, আবার কিন্তু একটু কমছে, আবার কিন্তু বাড়ছে দেখেন। এবং ভলিউম কিন্তু ভলিউম নিয়ে নিয়ে ড্রাই করে ফেলছে, সাতশো পঞ্চাশ থেকে সত্তর এই জোনে কালেকশন হচ্ছে। তা বুঝতেই পারছেন একটা ডিভিডেন্ডকে কেন্দ্র করে স্টকটা কিন্তু লিন ডিভিডেন্ড হতে পারে, কারণ এইটার তিন বছরের ডিভিডেন্ড পেন্ডিং এবং রয়েছে, ভালো করবে। যাদের লিব্রা ইনফিউশন আছে অ্যাভারেজ করুন, এইটা খুব শীঘ্রই এটা যে ভলিউম ক্যালকুলেশন এবং চার্ট অ্যানালাইসিস সব কিছুতে কিন্তু স্মার্ট মানি পুরো গন্ধ পাওয়া যাচ্ছে এবং শেয়ারের ভলিউম কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে এবং তার পকেটে ভুলে যাচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ। এটা কিন্তু বিগ প্লে হয়েছিল, বিগ প্লে হয়েছিল সতেরোশো টাকা ডিভিডেন্ডের আগে। তাই মার্কেট যেদিকে যাক, যে স্টকগুলো প্লে করছে ভালো করবে। দেখেন আপনারা সিটি জেনারেল ইন্স্যুরেন্স গত সপ্তাহে কি পরিমাণ মার্কেট কারেকশন, সেইখান থেকেও এই পনেরো এই সাত আট দিনে কিন্তু একচল্লিশ পার্সেন্ট বেড়ে গিয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স, একচল্লিশ পার্সেন্ট। আমি এটা দিয়ে কি বোঝাচ্ছি? মার্কেট কারেকশন যেগুলো প্লে করার করবে, যেগুলো প্লে করার করবে। বিপিপিএল দেখেন তেত্রিশ পার্সেন্ট, একটা সিকিউরিটি হাউস থেকে বিপিএল শেয়ারটা কালেক্ট করে এটা কিন্তু আরামসে চার পাঁচ টাকা প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট ডিফারেন্স করেছে। তা এবং অন্যান্য যে শেয়ারগুলো রয়েছে ভালো করছে, আইএসএন অলরেডি বারো পার্সেন্ট গেইন দিয়েছে। তা যেগুলো প্লে করার তার মধ্যে লিব্রা ইনফিউশন কিন্তু টাইম এসেছে, ডিভিডেন্ড টাইম, এবং চার্ট অ্যানালাইসিস করে দেখেন এবং লাইভ চার্ট অ্যানালাইসিস করে দেখেন স্মার্ট মানি কিন্তু ফুললি কালেকশন, যে কোনো সময় কিন্তু আটশো plus, any time any time আটশো প্লাস। এবং এটা ডিভিডেন্ড উপলক্ষে যেহেতু ডিভিডেন্ড ডিক্লারের ব্যাপার রয়েছে সামনে, সেটা কিন্তু প্রায় দুই হাজার, আমি বলেছিলাম জানুয়ারিতে দুই হাজার পঁচিশশো পর্যন্ত টাচ করতে পারে, কারণ তিন বছরের ডিভিডেন্ড পেন্ডিং। শুধু তাই না, তাদের কিন্তু এবার বড় ধরনের ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পসিবিলিটি রয়েছে। ফিফটি পার্সেন্ট স্টক, তার সাথে ক্যাশ রয়েছে, ক্যাশ হয়তো ফোরটি পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, শুধু এক বছরে দুই হাজার বাইশ সালে এবং তেইশ চব্বিশ সালের জন্য বড় ডিভিডেন্ড ডিক্লারেশন। গত বছর লিন ডিভিডি যেভাবে প্লে করেছে, লিন ডিভিডি সেভাবে কিন্তু পরপর দুই মাস পরে একটা বড় প্লে করতে পারে এবং তারা কিন্তু ধাপে ধাপে ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। এবং চার্ট অ্যানালাইসিস সব কিছু অ্যানালাইসিস করে কিন্তু তাই বলে লিব্রা ইনফিউশন। যাই হোক, আপনারা কিন্তু এই জিনিসটা তাদের কাছে অ্যাভারেজ করবেন এবং এইটা কিন্তু গোল্ড হিসাবে কাজ করবে দুই হাজার পঁচিশে। আমি বলছি দুই হাজার পঁচিশে বিগ গেম হবে, বিগ গেম। জাস্ট আপনারা চার্ট ভলিউম ক্যালকুলেশন করে দেখেন এবং প্রতিদিন পাই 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 করে সাহেব কিন্তু ড্রাই করে নিয়ে যাচ্ছে। তা ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।